তো আমরা প্রথমে ঢাকায় out of 87 bands we won. 87টা band demo submit দেয়, যেখানে পাঁচটা সিলেক্ট হয়, ওই পাঁচটা ব্যান্ডের কম্পিটিশন হয়, ওইটা জিতে আমরা ইন্ডিয়াতে যাই।
কম্পিটিশনটা কেমনে হয়?
আপনার লাইভ বাজাইতে হবে, আপনার চারটা অরিজিনাল গান বাজাইতে হবে জাজদের সামনে।
চারটা অরিজিনাল?
হ্যাঁ, তারপর জাজরা সিলেক্ট করবে নেক্সট কই যাবেন। কোনো ক্রাউড ভোট টোট কিচ্ছু নাই, কমপ্লিটলি জাজদের সিলেকশন।
Where does it happen?
বাংলাদেশে তো প্রথমবার হয়েছিল রাশিয়ান কালচারে, আরসিসিতে।
আচ্ছা।
সো ওইটা জিতার পর আমরা মেইন কম্পিটিশনটা এরপর ছিল ইন্ডিয়াতে, যে ইন্ডিয়াতে যদি আপনি জিতেন তাহলে আপনি ওয়াকেনে চান্স পাবেন।
ইন্ডিয়াতে কি চারটা অরিজিনাল গান বাজাইতে হয়েছে?
হ্যাঁ।
ও মাই গড!
সো ইন্ডিয়াতে, ইন্ডিয়ার মাঠে যে আমরা যে তিনোটা দেশকে, বাংলাদেশকে তো সবসময় মিউজিক্যালি জোস, but Bangladesh as a country মাঝে মাঝে সবাই একটু, হ্যাঁ, ছোট ভাই হিসাবে একটা কিন্তু ট্রিটমেন্ট থাকে অনেক জায়গায়।
হ্যাঁ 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 Definitely.
I'm just being very honest. এটা অনেকের শুনতে খারাপ লাগতে পারে, but it is what it is Because মানে আমরা আন্ডারডগ থাকি সব জায়গায়।
That's it.
তারপরে ইন্ডিয়াতে we one, বুঝছেন?
Wacken. Okay.
তখনই না আপনি যেটা বললেন যে ওই ফিলিংটা আসলে you understand you're doing pretty good at what you do.
Pretty good.